কে আমি? কোথা হতে জন্ম হলো আমার? ওরে বাবা, তুমি হলে দেবাদিদেব মহাদেবের ঔরসজাত সন্তান। কাম বাণে তোমার পিতা জর্জরিত ছিল কৈলাস শিখরে, কাম নিবারণ করতে হয়েছে তোমার জন্ম। তাই তো তোমার নাম কামাসুর, কামাসুর। তাই বলো, কি বা আজ্ঞা করিতে পারো, নারী আছো আমার এই পৃথিবী মাঝারে? ওরে পুত্র আমার, কাম বাণে জর্জরিত হয়েছিলাম আমি কৈলাস শিখরে, কাম নিবারণ করতে হয়েছে তোমারই জন্ম। তাই তো পুত্র নাম তোমারই কামাসুর। আমার শক্তি বলে তুমি হয়ে উঠবে মহাশক্তিশালী, মহাবলবান। দেবতা, দানব, গন্ধর্ব, নর, কিন্নর কারো হস্তে তোমার হইবে না মরণ। একটি কথা পুত্র রাখিবে স্মরণ, আমার প্রথম পুত্র সিদ্ধিদাতা গজানন। গজাননের সঙ্গে কোনোদিন ভয়ে ভয়ে না করিও রে পুত্র রোধ। যেদিন ভয়ে ভয়ে করিবে রোধ, তাতি হস্তে তোমার হইবে মরণ। কিন্তু না, আজ আমায় পরীক্ষা করে জানতে হবে আমার পিতার দেওয়া বর সত্যি কিনা মিথ্যা। এই ধরাতলে আমি অধর্মের করিব জয়, ধর্মের করিব পরাজয়।